Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 All Shift Math Class 52 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 8/9/2025-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 51খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিচের কোন সংখ্যাটা 14 দ্বারা বিভাজ্য। এখন 14-র মধ্যে কি আছে না 2 × 7 আছে, তার মানে সেই সংখ্যাটা 2 দিয়েও যাবে আবার 7 দিয়েও যাবে। তো লাস্টে 9 আছে মানে এটা কোনোভাবে 2 দিয়ে যাবে না, তাই না? তাহলে আমাদের চেক করতে হবে কিন্তু এই তিনটেই চেক করতে হবে। তবে আমরা কিন্তু জাস্ট 7 দিয়ে ভাগ করাটা চেক করে নিই, তাহলেই হবে। 7 অং 63, এখানে পাচ্ছি আমি 4 9, 7 7 49, 6 7 42, এটা যাচ্ছে না। আচ্ছা তারপরটা দেখি আমরা 7 দিয়ে করলে হচ্ছে এখান থেকে 7 10 70, মানে 1 3, 7 1 7, 6 2, 7 8 56, এখান থেকে 5 9, 7 8 56, 3 6, এটাও যাচ্ছে না। তাহলে পড়ে থাকছে একমাত্র এইটা, তাহলে নিশ্চয়ই এইটা চলে যাবে, আর দেখা দরকার নেই। 7048048, এইটা হচ্ছে আমার অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে ট্রেনে 8:20 AM সময় এম স্টেশন ছেড়ে একই দিনে 3:20 PM সময় বলছে এন স্টেশনে পৌঁছায়। ট্রেন বি হচ্ছে 10:20 AM সময় এন স্টেশন ছেড়ে একই দিনে 3:20 PM M স্টেশনে পৌঁছায়। এ এবং বি ট্রেনগুলি কখন মিলিত হবে তা নির্ণয় করো। তো এইটা হচ্ছে এম স্টেশন, এটা হচ্ছে এন স্টেশন। তাহলে এটা হচ্ছে ট্রেন এ, তার টাইম, তার স্পিড, আর এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স। এখন ট্রেন এর সময় লাগছে কত, 8:20-তে ছাড়ছে, পৌঁছাচ্ছে হচ্ছে 3:20, মানে 12 3 5, মানে 12 3 15, মানে 7 ঘন্টা লাগছে। আচ্ছা আর বি ট্রেনের ক্ষেত্রে কী হচ্ছে, লাগছে কত না 10:20-তে ছাড়ছে, 3:20-তে পৌঁছাচ্ছে, মানে 12 3 15, মানে এখানে পাচ্ছি আমি 5। ঠিক যা টাইম বেরোচ্ছে তার উল্টোটা হচ্ছে স্পিড, মানে এখানে 5, এখানে হচ্ছে 7। এখন এদের মধ্যে গুণ করলে পাচ্ছি আমরা কত না 35, তাহলে এইটা হচ্ছে আমার 35 কিমি ধরে নিলাম, টোটাল দূরত্বটা কত 35 কিমি, ঠিক আছে। এখন কি হচ্ছে ট্রেন এ দেখো 8:20 AM ছাড়ছে, আর ট্রেন বি ছাড়ছে কটায় 10:20, মানে 2 ঘন্টা আগে ছাড়ছে। তাহলে ট্রেন এ খানিকটা হলেও এগিয়ে যাবে, তার স্পিড কত না আমি এখানে 5 ধরে নিয়েছি, তাহলে 5 × 2 ঘন্টায় কতটা যাবে না 10 কিমি এগিয়ে যাবে। তাহলে ধরো এইখানে 10 কিমি চলে গেল, তাহলে পড়ে থাকছে কত এখান থেকে না 35 - 10, মানে 25 কিমির মধ্যে কোনো একটা জায়গায় মিলিত হবে। এখন কত টাইম লাগবে না 25 হচ্ছে রিমেনিং ডিস্টেন্স, আর বাকি কী হবে তাদের মধ্যে আপেক্ষিক বেগ, অর্থাৎ 5 যোগ 7, যেহেতু এ এই দিকে আছে এই দিকে, একে অপরের বিপরীত দিকে, তাহলে এখানে 25/12, তাহলে 2 ঘন্টা 30 মিনিট পাচ্ছি লাগবে তাদের মিট করতে। এখন অ্যান্সার কী হবে, রিকোয়ার্ড টাইমটা কী হবে না যে একদম লেটে শুরু করছে, অর্থাৎ 10:20-তে শুরু করছে হচ্ছে বি, তার সাথে এই 2 ঘন্টা 30 মিনিটটা এখান থেকে আমাদের যোগ হয়ে যাবে।
যেটা করলে পাচ্ছি আমরা এখান থেকে 12টা 50। আচ্ছা আমি দেখে নিই একবার, 12 দুগুণে আচ্ছা এটা তো 5 মিনিট হবে, সরি 2 ঘন্টা 5 মিনিট হবে, এটা ভুল করলাম, কারণ এখান থেকে 2.1-এর 12 হয় না। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি না 12টা বেজে 25, 12টা বেজে 25 PM কিন্তু তারা মিট করবে, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, যদি একটা ক্যালকুলেটরের চিহ্নিত মূল্য এত হয়, ক্যালকুলেটরে 50 টাকা ছাড় দেওয়া হয়, তাহলে ছাড়ের শতাংশটা কত? তাহলে 50 টাকা ছাড় দেওয়া হচ্ছে 600-র ওপর, তাহলে 100-র ওপর কত হবে? তাহলে 50 বাই 6 মানে 25 বাই হচ্ছে এখান থেকে 3, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 8.33%। অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অনুভব এবং গৌরব একটা ব্যবসা শুরু করেন। অনুভব 3 মাসের জন্য গৌরবের চেয়ে এত টাকা বেশি বিনিয়োগ করে, যেখানে গৌরব 4 মাসের জন্য বিনিয়োগ করে। মোট এত টাকা লাভের মধ্যে থেকে অনুভবের অংশ গৌরবের চেয়ে বলছে এত টাকা বেশি, অনুভবের অবদানটা কত? এখন এটা দিয়ে এটা কাটলে এখানে আমরা 5 পাই, অর্থাৎ গৌরব অনুভব প্লাস গৌরব মিলিয়ে হচ্ছে 5, আর অনুভব থেকে গৌরব বাদ দিলে পাচ্ছি হচ্ছে 1। তাহলে এখান থেকে অনুভবের মানটা পেয়ে যাচ্ছি আমি কত না 5 প্লাস 1/2, তার মানে 3। আর গৌরব কত পাচ্ছি না 5 থেকে 3 বাদ দিলে কত পাচ্ছি আমরা 2 পাচ্ছি। এখন অনুভবের টাকাটা 3 মাস কাটছে আর গৌরবের টাকাটা 4 মাস কাটছে, রেশিও হচ্ছে কত 3:2, 3 3 কাটে এখান থেকে, 2 2 কাটলে 2 হচ্ছে এখান থেকে, তাহলে অনুভব is to Gaurav 2:1 পাচ্ছি। এখন এই যে গ্যাপটা হলো একের, এটা সমান সমান কত না 37,000 টাকা যে বেশি পড়েছে সেটা। আমার কি লাগবে এখান থেকে অনুভবের অবদান মানে 2-এর মানটা লাগবে, তাহলে 37,000 ইন্টু 2 করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 74,000। এটা হচ্ছে অনুভবের অবদান। অপশান 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসি একটা ব্যবসা শুরু করে যেখানে এই টাকা এই টাকা এবং এই টাকা বিনিয়োগ করে, তার দ্বারা অর্জিত লাভের মধ্যে বি এর ভাগ এত হলে এ আর সি দ্বারা অর্জিত লাভের মধ্যে অন্তরটা কত? তাহলে এ বি আর হচ্ছে এখান থেকে সি, শূন্যগুলো একটা বাদ দিলে হয় এখান থেকে 2 4 1, এখানে হচ্ছে 1 1 7, এখানে হচ্ছে আমাদের 7 0। ঠিক আছে, কাটাকুটি তো যাওয়ার জায়গা নেই, তো আমি যোগ করে দিচ্ছি এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি 7 একে হচ্ছে 8 পাচ্ছি, 24 আর 11-তে পাচ্ছি আমরা এখান থেকে 35, আর 7-এ পাচ্ছি এখান থেকে আমরা 42, 428 হচ্ছে এখানে আমাদের মোট লাভ। আচ্ছা, বির ভাগ মানে 117-র মানটা এখানে দেওয়া আছে কত এখান থেকে না 1092। আচ্ছা, এই আমার যোগটা লাগবেও না, 1017-র মান দেওয়া আছে এখান থেকে আমার 1092, মানে 117-র মান দেওয়া আছে 1092। এখন কি বলছে এ আর সির দ্বারা অর্জিতের মধ্যে অন্তর, অর্থাৎ 241 এবং 70-এর মধ্যে গ্যাপ কত? এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 17, 171-এর মানটা আমাদের এখান থেকে কত হবে? 1092 বাই হচ্ছে 117 ইন্টু হচ্ছে 171। তো 9 দিয়ে কালো হয় এখান থেকে 13, 9 19 হচ্ছে 171, 13 দিয়ে কালো হয় এখান থেকে 8 13 104, 5 4 13 হচ্ছে 52।
এখন 84 ইন্টু 19 মানে 4 19 76-এর 6, হাতে রয়েছে 7, 8 19 হচ্ছে 152, সাথে হচ্ছে 159, 1596 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 4। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, 3 থেকে 7 মানে -4 ইন্টু 2 মানে -8, 12 থেকে 8 বিয়োগ করা হয় 4, তাহলে 592কে 4 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 4 14 56, 3 4 8 32, 148, যেটা হচ্ছে অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, 10 জন স্টুডেন্টের প্রাপ্ত নাম্বার নিম্নে দেওয়া হলো। এখানে বলছে প্রদত্তের মোড নির্ণয় করতে হবে। মোড মানে যেটা আমাদের বেশিবার আছে। দেখো 13 এখানে একবার একবারই আছে, 12 এখানে একবার দুবার আছে, এখান থেকে 16 এখান থেকে একবার দুবার তিনবার আছে, আর 14 এখান থেকে একবার দুবার। তার সব থেকে বেশিবার কিন্তু 16 আছে, তাহলে 16 হচ্ছে এখানে আমাদের মোট। পরের প্রশ্ন, এত কিমি পার ঘন্টা বেগে চলা একটা বাস 20 ঘন্টায় একটা যাত্রা সম্পন্ন করে, এর গতি কত হওয়া উচিত যদি একই দূরত্ব 14 ঘন্টায় অতিক্রম করতে হয়? তাহলে 28 কিমি পার ঘন্টা বেগে 20 ঘন্টা, এটা হলো আমার ডিস্টেন্স। এই একই ডিস্টেন্স আমি 14 ঘন্টায় কভার করতে চাইছি, আমার বেগ হতে হবে ভি। তা 14 কাল পাচ্ছি আমরা 2, তাহলে বেগ হবে কত এখান থেকে না 40 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুই প্রার্থীর মধ্যে একটা নির্বাচনে 95% নিবন্ধিত ভোটার তাদের ভোট দিয়েছেন, প্রদত্ত 20% ভোট অবৈধ বলে প্রমাণিত হয়েছে। বিজয়ী প্রার্থী 59% ভোট পেয়েছেন এবং এত ভোটের ব্যবধানে নির্বাচনে জয়ী হয়েছেন। নিবন্ধিত ভোটারের সংখ্যাটা কত? ধরলাম টোটাল ভোটার হচ্ছে এখান থেকে 100টা, তার মধ্যে থেকে ভোট দিয়েছে কত না 95, সেখান থেকে অবৈধ ভোট হয়েছে 20%, তাহলে এখান থেকে বৈধ ভোট কত না 95-এর ওপর 80%, ঠিক আছে। এখন এই যে ভোটটা হয়েছে, এই ভোটটা আবার দুটো ক্যাটাগরিতে ভেঙেছে, একটা হচ্ছে উইনার, একটা হচ্ছে লুজার। উইনার পাচ্ছে 59%, তাহলে লুজার পাবে কত নিশ্চয়ই বাকিটা, অর্থাৎ এখান থেকে 41%, ঠিক আছে। তাহলে এই যে গ্যাপটা হলো 18%-এর গ্যাপটা, এটার জন্যই কিন্তু এই 1881 ভোটের ব্যবধানে জিতেছে, অর্থাৎ 95-এর ওপর 80%, 80% মানে দেখো 80/100, ছোটো করে নাও 4/5 হয়, ইন্টু 18% মানে 18/100, সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে 1881। তো 9 দিয়ে কালো হয় 2, 9 দিয়ে কালো হয় এখান থেকে 2 0 9, আর এখানে আমরা কাটাকুটি করবো, আমাদের লাগবে ওখান থেকে 100-র মানটা লাগবে, কারণ বলেছে নিবন্ধিত ভোটারের সংখ্যাটা কত। তাহলে 209 ইন্টু 5 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 95 ইন্টু হচ্ছে 8, আর একটা 100 এখানে আছে। আচ্ছা 5 দিয়ে কাল হয় এটা 19, 19 দিয়ে 209 কাল হচ্ছে 11, 8 দিয়ে কাল 4 দিয়ে কাল হয় এখান থেকে 25, 4 2, 2 দিয়ে কাল হয় এখান থেকে 50, 25 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 275, তার সাথে 5-এর গুণ মানে 5 5 25-এর 5 আর 2 35 37, 13750, এইটাই হচ্ছে আমার টোটাল ভোটারের সংখ্যা। পরের প্রশ্ন যেটা আমাদের অপশান 2-তে রয়েছে, অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, একটা দ্রব্যকে প্রকৃত বিক্রয় মূল্যের এতর 11 দামে বিক্রি করলে হিতেশের এত পার্সেন্ট ক্ষতি হয়, সে এটাকে প্রকৃত বিক্রয় মূল্যের 90% দামে বিক্রি করতে চায়, তাহলে তার লাভের শতাংশ কত হবে? আমি ধরলাম যে অরিজিনাল এসপিটা ধরলাম হচ্ছে এখান থেকে 11x, তাহলে এখান থেকে এসপিটা কত হচ্ছে, যেটা 5-এর 11 বিক্রি করছে মানে 5x হচ্ছে, এর ওপর 5-এর 11, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা 5x। এখন এটা করে তার কিন্তু 15% ক্ষতি হয়ে যায়। সিপিটা কত এখান থেকে 5x এর ওপর হচ্ছে 100 বাই হচ্ছে 85, 5 দিকে হয় 17, তাহলে 100x by হচ্ছে কত না 17 হচ্ছে। যদি সে এটাকে প্রকৃত বিক্রয় মূল্যে 90% বিক্রি করতো, অর্থাৎ 11x এর ওপর 90 বাই 100 বা একটা শূন্য কাটলে এখান থেকে 99x by 10-এ বিক্রি করতো, তাহলে সেক্ষেত্রে লাভ কত হতো? তো লাভ মানে বিয়োগ করতে হবে, এটাকে আমাকে সাবধানে করতে হবে একটু, বিচ্ছিরির মতো সংখ্যা। 170 হচ্ছে এখান থেকে এইটা 10 দিয়ে ভাগ করা হয় 17, 99 আর হচ্ছে 17, 9 17 হচ্ছে 153, হাতে রয়েছে 15, 9 17 153 আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 1683, 1683। 17 দিয়ে ভাগ করলে পাচ্ছি, 17 ভাগ করলে 10 পাচ্ছি এখান থেকে, মানে 1000, 1000 এক্স, তার মানে 683 এক্স বাই হচ্ছে 170 লাভ হচ্ছে। আমাদের সিপিটা কত? সিপিটা হচ্ছে এখান থেকে 100 এক্স বাই হচ্ছে 17 ইন্টু হচ্ছে 100, তাহলে 683 বাই হচ্ছে 170 ইন্টু 17 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 100। এখন এই 100 এই 100 কেটে গেল, 17 দিয়ে কাটলে এটা 10 পাচ্ছি আমরা, তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 68.3%। এটা হচ্ছে আমার প্রফিট, যেটা হচ্ছে অপশান 2-তে আছে। পরের প্রশ্ন, লসাগু নির্ণয় করতে হবে, তাহলে 21 বাই 10 কাটাকুটি যায় না, 35 বাই হচ্ছে 100, 5 দিয়ে কাটলে হয় 7 বাই হচ্ছে 20। ভগ্নাংশের লসাগু মানে ওপরগুলো লসাগু হয়, তলারগুলোর হয় কি HCF বা গসাগু। তাহলে ওপরের এলসিএম করলে পাচ্ছি আমরা 21 আর তলার HCF করলে পাচ্ছি এখান থেকে আমরা 10। তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 2.1, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু হচ্ছে এত এত, যদি তাদের মধ্যে একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত? ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে 50-এর সাথে এক্সের গুণ সমান সমান গসাগু ইন্টু হচ্ছে লসাগু। 50 দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা 5, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 125, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, ABCD হলো একটা চতুর্ভুজ যার এ কোণ এত, বি কোণ এত, সি কোণ এত, ডি কোণ এত, তাহলে বলছে এখানে যে বির মানটা কত। এখন দেখো এই সব কটা কোণ যোগ করলে কত পাবো আমরা? 360 পাবো, তাই না? এখন এখানে সি কোণ থেকে 8 বিয়োগ, তার মানে 69 থেকে 8 বিয়োগ করলে কত হয় না 61 ডিগ্রি হয়। এখন এই চারটে কোণকে যোগ করছি আমি, এখানে করছি আমি কত না 3x plus 6 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 4x minus 14 পাচ্ছি, 69 আর হচ্ছে এখানে 61 কত হচ্ছে এখান থেকে 70 আর 6 হচ্ছে এখান থেকে 130, সবটা মিলিয়ে কত না 360। এটা এবারে কি বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 230 পাচ্ছি এখান থেকে আমরা।
আর এখানে পাচ্ছি আমি 7x, এখানে পাচ্ছি -8, যেটা এবারে গিয়ে হবে কত না এক্সের মানটা হচ্ছে 238 বাই হচ্ছে এইটা 7, 3 7 হচ্ছে 21, 21 মানে 2 আর 4 7 হচ্ছে 28, এক্সের মানটা 34। কী লাগবে আমার এখান থেকে? বির মান। বির মানটা কত এখান থেকে? বির মানটা হচ্ছে এইটা, অ্যাঙ্গেল বি হচ্ছে কত না 4x minus হচ্ছে 14, তাহলে 4x মানে হচ্ছে 136 থেকে 14-র বিয়োগ কত হচ্ছে এখান থেকে না 122 ডিগ্রি, যেটা অপশান 3-এ রয়েছে। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা পণ্যকে ক্রয় মূল্যের চেয়ে এত পার্সেন্ট বেশি চিহ্নিত করে, সে চিহ্নিত মূল্যের উপর 20% ছাড় দেয় এবং বিক্রি করে, এ তার লাভ বা ক্ষতি শতাংশ কত? সাপোজ তার সিপি হচ্ছে এখান থেকে 100, তাহলে এখান থেকে মার্ক প্রাইসটা কত হবে না 40% এখান থেকে বেশি, তাহলে এটা হচ্ছে কত এখান থেকে না 140, 20% সে ছাড় দিচ্ছে, তার মানে এখান থেকে এসপিটা কত দাঁড়াচ্ছে এখান থেকে 140-র ওপর হচ্ছে 80 বাই হচ্ছে 100, মানে 8 14 112, 112-তে বিক্রি হচ্ছে। তাহলে 100 টাকার জিনিস বিক্রি হচ্ছে 112-তে, তার মানে 12 টাকা লাভ হচ্ছে 100-র ওপর, তার মানেই হচ্ছে কি 12% হচ্ছে এখানে আমাদের লাভ। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 153টা প্রথম 153টি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় কত? ঠিক আছে, তো আমরা কি করি এরকম ক্ষেত্রে হচ্ছে a plus L by 2 করে দিই, দিলেই তো হয়ে যায়। এখন এ মানে হচ্ছে প্রথম অযুগ্ম হচ্ছে এখান থেকে 1, আর 153তম অযুগ্মটা কত না a plus n minus 1 into d, এই ফর্মুলা ফেললে এ হচ্ছে এখানে 1, এন মানে হচ্ছে 153 মাইনাস 1, ডি মানে 2 করে করে গ্যাপ, কারণ একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পরে 7, এইভাবে আসছে। সেক্ষেত্রে কত হচ্ছে এখান থেকে না 152, 152 আর 2 304 আর একে হচ্ছে এখান থেকে 305, 305 বাই হচ্ছে 2, 306কে 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 153। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে যদি রামের বয়সের দ্বিগুণ রম্যের বয়সের 4 গুণের চেয়ে 30 বছর বেশি হয় এবং রম্যের বয়সের 5 গুণ রামের বয়সের চেয়ে 6 বছর কম হয়, তাহলে রাম ও রম্যের বয়সের মধ্যে কত পার্থক্য হবে? তো রামকে ধরলাম হচ্ছে আমি এ ধরে নিচ্ছি আর রম্যকে ধরছি আমি এখান থেকে বি, তাহলে রামের থেকে রম্যের বয়স 4 গুণ হচ্ছে বেশি, তাহলে 2a থেকে 4b বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 30, আর রামের থেকে রম্যের 5 গুণ মানে এ থেকে 5b বাদ দিলে হচ্ছে এখান থেকে 5 গুণ, রামের হচ্ছে 6 বছর কম, তাহলে এখান থেকে বিয়োগ করলে হচ্ছে 6। তো এক কাজ করি আমরা 2 দিয়ে একে গুণ করে লিখছি, তাহলে একে তলায় লিখবো 2a minus 10b সমান হচ্ছে এখান থেকে 12। এখন এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, মানে 18 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 6b, তাহলে বিটা পাচ্ছি এখান থেকে আমরা 3। এই মানটা এখানে পুট করে দিই আমরা, তাহলে এখানে 5 ইন্টু 3 15 আর 6 হচ্ছে এখান থেকে 21, তাহলে 3 আর 21-এর মধ্যে গ্যাপটা কত হচ্ছে এখান থেকে না 18, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো ওখানে বলছে এটা আয়তঘনাকার বক্সের সমতলের ক্ষেত্র নির্ণয় করা যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে এত। তাহলে আমরা কি করতে পারি না 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, তার মানে 84 ইন্টু হচ্ছে 45, 45 ইন্টু হচ্ছে 25, আর এখান থেকে আমরা 25 ইন্টু হচ্ছে 84। এখন এখান থেকে 25 কমন তুললে ভেতরে থাকছে কত না 5 4 9, 8 4 12, 129 ইন্টু হচ্ছে 25, গুণ করলে পাচ্ছি আমি 90 সঙ্গে 225-এর 5, হাতে হচ্ছে 22, 15 দুগুণে 50, আর 22 হচ্ছে 72-এর 2, হাতে হচ্ছে 7, 25 25, 7 হচ্ছে এখান থেকে 32, 3225, 84, আর হচ্ছে এখানে 4 5-এর মধ্যে গুণ হবে 4 5 20 0, হাতে রয়েছে এখান থেকে 2, 5 40, আর 16-তে পাচ্ছি এখান থেকে আমরা 56, 2 হচ্ছে 58 8, হাতে রয়েছে 5, 4 32, আর 5 হচ্ছে এখান থেকে 37, 3780। যোগ করলে পাচ্ছি এখানে আমরা 5, 8 10 0, হাতে হচ্ছে 1, 7 2 9 10 0, 6 1 7। এর সাথে আমাদের লাস্ট যে দুইটা আছে এই দুইটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 14010, এটা হচ্ছে অ্যান্সার, এত সেমি স্কোয়ার, যেটা অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, পাইপ এ এটা ট্যাঙ্কে এত ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে এত ঘন্টায় এবং পাইপ সি একই ট্যাঙ্কে এত ঘন্টায় পূর্ণ করতে পারে। একসাথে কাজ করলে একই ট্যাঙ্কে পূরণ করতে কত সময় লাগবে? তাহলে এর লাগছে কত এখান থেকে না 12 ঘন্টা লাগছে, বির লাগছে কত এখান থেকে না 21 ঘন্টা, পাইপ সির লাগছে হচ্ছে এখান থেকে 16 ঘন্টা। এই তিনটাকে যদি লসাগু করি তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে 3 ইন্টু 4, এখান থেকে 7, 16 থেকে নেওয়ার মতো একমাত্র 4ই আছে এখান থেকে, 16 3 হচ্ছে 48, আর 7-এ পাচ্ছি আমি 7 56 6 5 28 33, 336 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এফিসিয়েন্সি কী হবে, 12 দিয়ে ভাগ করা মানে এখানে পাচ্ছি আমি 28, 21 দিয়ে ভাগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 16, আর 16 দিয়ে ভাগ করা মানে এখানে পাচ্ছি আমি 21। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে 336 বাই এই তিনটে যোগ 8 6 14 1 15 5, হাতে রয়েছে আমাদের 1, 2 2 4, 2 হচ্ছে 6, 65। এখন 5 দিয়ে খাওয়ালে কত হয় না 325 হয়, তার মানে 5 পূর্ণ 11-র 65 হয়, যেটা আমাদের অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, 7টা কলম এবং 13টা পেন্সিলের দাম হচ্ছে এত, যদি এটা কলমের দাম এত টাকা কমে পেন্সিলের দাম এত টাকা বেড়ে যায়, তাহলে এতটা কলম এবং এতগুলো পেন্সিলের দাম এত টাকা হবে, তাহলে 9টা কলম এবং 7টা পেন্সিলের আসল দাম কত? ধরলাম কলমের দাম হচ্ছে এখান থেকে এ, পেন্সিলের দাম হচ্ছে এখান থেকে বি, তাহলে এখান থেকে 7a plus 13b equal to হচ্ছে এখান থেকে 128। এখন কলমের দাম কমছে, এ মাইনাস 7 হচ্ছে, পেন্সিলের দাম বাড়ছে মানে বি প্লাস 2 হচ্ছে, তাহলে 14টা কলম আর হচ্ছে এখান থেকে 10টা পেন্সিলের দাম কত হবে এখান থেকে না 98। তাহলে 14a plus হচ্ছে এখান থেকে 10b, তাহলে এখানে পাচ্ছি আমি কত না মাইনাস 98 পাচ্ছি এখান থেকে আমরা, আর 10 দুগুণ হচ্ছে 20, তাহলে মাইনাস 78, মাইনাস 78 যেটা ওপারে গেলে পাচ্ছি কত আমি এখান থেকে 8 8 16 6, হাতে রয়েছে 1, 7 9 16 1 হচ্ছে 17, 176। 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 7 প্লাস 5b, 2 দিয়ে খাওয়ালে হচ্ছে 88 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 7a plus 5b কত হচ্ছে এখান থেকে না 88, তাহলে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এখানে হচ্ছে পাচ্ছি আমি 8B 0 8 4, তাহলে বির মানটা হচ্ছে এখান থেকে আমাদের 5। এই মানটা এখানে পুট করে দাও, তাহলে 7A plus 5 into 5 equal to কত না এ 88। তাহলে এর মানটা কত হচ্ছে এখান থেকে 25, 88 থেকে 25 মানে এখানে পাচ্ছি আমি 63 বাই হচ্ছে 7 মানে 9। কি লাগবে আমার এখান থেকে 9টা কলম, that means 9 into 9, 7টা পেন্সিল, 7 ইন্টু 5, তাহলে কত হচ্ছে এখান থেকে না 81 প্লাস হচ্ছে এখান থেকে 35, তাহলে 5 1 6, 8 3 হচ্ছে 11, 116 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1 টাকার বিনিময়ে 6টা ট্যাবলেট বিক্রি করে একজন ব্যক্তি 35% ক্ষতি হয়, 30% লাভের জন্য তাকে 1 টাকার বিনিময়ে কত ট্যাবলেট বিক্রি করতে হবে? এখন দেখো 1 টাকায় পাওয়া যাচ্ছে 6টা ট্যাবলেট বিক্রি হয়, তাহলে এসপি মানে একটা ট্যাবলেটের বিক্রয় মূল্য কত হবে না 1-এর 6। এখন এটা করে তার কিন্তু 35% ক্ষতি হয়েছে, তার মানে সিপিটা কত, 1-এর 6-এর ওপর 100 বাই হচ্ছে 65। এখন সে চাইছে 30% লাভ করতে, 30% লাভ করতে মানে এসপিটা কত হবে 1-এর 6 তার ওপর 100 বাই 65 ইন্টু 130 বাই হচ্ছে 100। এটা কাটে, 13 দিয়ে কাটলে হয় এখান থেকে 10, 13 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, 5 6 30, মানে 1-এর 3 পড়ে থাকে। অর্থাৎ এক একটা ট্যাবলেটের দাম হবে হচ্ছে 1-এর 3, তার মানে তিনটে ট্যাবলেটের দাম হবে কত না 1 টাকা। তাহলে 1 টাকা তাকে কিন্তু 3খানা ট্যাবলেট বিক্রি করতে হবে, তবে হবে এটা অপশান 1। পরের প্রশ্ন, মাসিক 4% হারে 7 মাসে 1200 টাকার ওপর সহজ নির্ণয় করো। তাহলে 1200 টাকার ওপর 7 মাস মানে 7/12, তলায় একটা 100 তো আছে, আর মাসিক 4% মানে এটা আমাদের বার্ষিক করতে হবে, তাহলে 12 মাসে কত হবে না 12 ইন্টু 4 48%, 48%। তাহলে এই 1200 তো পুরো কেটে গেল এখান থেকে, 7 ইন্টু 48 করলে পাচ্ছি এখান থেকে আমরা 336, যেটা অপশান 1-এ আছে। ঠিক আছে, অপশান 1 হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে এত, এটার ক্ষেত্রফল কত বার করতে হবে। তাহলে 4a ধরলাম এক একটা সাইড হচ্ছে এ, তাহলে 4 এর মান হচ্ছে এখান থেকে 52, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 13, তাহলে ক্ষেত্রফল মান হচ্ছে এ স্কোয়ার মানে 13 স্কোয়ার 169 মিটার স্কোয়ার, সেটা হচ্ছে অপশান 3। পরের প্রশ্ন, 4 জন পুরুষ একটা কাজ 18 দিনে সম্পন্ন করতে পারে, যেখানে 9 জন মহিলা 8 দিনে করতে পারে, 3 জন মহিলা 3 জন পুরুষ কতদিনে এই কাজটা সম্পন্ন করতে পারবে? তাহলে পুরুষকে আমি এম দিয়ে ডিনোট করছি আর মহিলাকে আমি এখান থেকে ডাব্লু দিয়ে। তাহলে 4m into হচ্ছে 18 সমান সমান 9w into হচ্ছে 8, 9 দিয়ে কাটলে হয় এখান থেকে 2, 4 দুগুণে 8 কেটে গেল এখান থেকে, তাহলে এম সমান সমান ডাব্লু। কী চাইছে আমার এখান থেকে 3 জন মহিলা আর হচ্ছে এখান থেকে 3 জন পুরুষ, সেম সেম, তাহলে আমি এখানে ডাব্লু জায়গায় এম লিখছি, 3m plus 3m কত হয় এখান থেকে না 6m হয়। আমি ধরলাম 6m এর ক্ষেত্রে লাগছে হচ্ছে ডি দিন সমান সমান, তাহলে এপারও আমাকে এম লিখতে হবে, অর্থাৎ 4m into 18টা আমি লিখে দেবো। তো 6 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, তাহলে ডির মানটা পাচ্ছি কিন্তু আমরা কত না 12 পাচ্ছি।
12 ডেজ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কিনা মান নির্ণয় করতে হবে এখান থেকে। 66-র পাওয়ারে রয়েছে -5, ভাগ মানে তলায় নেমে গেল, 66 পাওয়ার হচ্ছে 11, 66 পাওয়ার হচ্ছে এখান থেকে -12, 5 12-তে কত হচ্ছে এখান থেকে না 17, আর এই 11টার ওপরে হলো হচ্ছে -11, তো 66-র পাওয়ার হচ্ছে এখান থেকে -28, যেটা হচ্ছে অপশান 3-এতে রয়েছে। পরের প্রশ্ন বলছে এখানে কি না সরল করতে হবে, তো এটা গুণ করলে 3 3 কেটে যায়, তাহলে 7x square 3 28 হচ্ছে এখান থেকে 84 plus 42 minus 7x square minus 28x plus হচ্ছে এখান থেকে আমাদের 28, এইটা এইটা কাটে, এখানে পাচ্ছি আমি 112x, আর এখানে পাচ্ছি আমি কত, তো এটা কত হলো 3 14 42, 7 14 98 হবে, এটা 98 হবে, তাহলে 140, তাহলে মাইনাস 112x plus হচ্ছে 140, যেটা আমাদের অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে root of 1 plus cos A তলায় হচ্ছে 1 মাইনাস কস এ। তো আমি এক কাজ করব, তলায় যেটা আছে না ওটাকে আমি আবার একটা দিয়ে মানে ওর উল্টোটা দিয়ে গুণ করবো, অর্থাৎ 1 প্লাস কস এ দিয়ে ওপর নিচে গুণ করছি, তলায় 1 মাইনাস কস এ আছে, তার পাশে একটা 1 প্লাস কস এ হয়ে যাবে। তাহলে ওপরে পেয়ে গেলাম কি এটা 1 প্লাস কস এ তার হচ্ছে হোল স্কোয়ার, আর এখানে পাবো কি আমরা 1 মাইনাস কস স্কোয়ার এ, তাকে রুটের মধ্যে 1 প্লাস কস এ তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে পাবো হচ্ছে আমি সাইন স্কোয়ার এ, তো রুট করলে পাবো হচ্ছে এখান থেকে 1 প্লাস কস এ তলায় হচ্ছে এখান থেকে আমাদের সাইন এ, সেপারেট করলে পাচ্ছি আমি 1 by sine A plus cos A by হচ্ছে এখান থেকে আমাদের সাইন এ। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা কোসেক এ প্লাস পাচ্ছি এখান থেকে আমরা cot A, cosec A plus cot A, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন 25 এবং 36-এর মধ্য সমাপ্তি নির্ণয় করতে হবে। তাহলে রুট অফ 25 ইন্টু হচ্ছে 36, তো রুট করলে পাচ্ছি এখান থেকে আমি 5 ইন্টু 6 কত হচ্ছে এখান থেকে না 30, 30 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 4000 টাকার ওপর বার্ষিক এত পার্সেন্ট সরল সুদের হারে এতই ফেব্রুয়ারি এত তারিখে জমা এবং এতই এপ্রিল এত তারিখে তুলে নেওয়ার সময়কালের মধ্যে সরল সুদের পরিমাণটা নির্ণয় করতে হবে। অর্থাৎ 4000 টাকার ওপর 7.5 মানে 75/10, তলায় একটা 100 তো অলরেডি আছে। সময়টা কত, 10ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল, এটা তো আবার লিপ ইয়ার, তাহলে এখানে আমি 19 দিন তো এমনিই পাচ্ছি ফেব্রুয়ারি মাসে। মার্চের ক্ষেত্রে পাচ্ছি কত আমরা এখান থেকে না 31, আর এপ্রিল হচ্ছে 11, তাহলে 31 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 40 50, আর এখানে পাচ্ছি আমি 11 মানে 61, 61 ডেজ আউট অফ কত না 366, আমাদের ইয়ারে আনতে হয় এটাকে, তো 6 পেয়ে গেলাম এখান থেকে আমরা। 25 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা 1000 পাচ্ছি, 3 দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা 2, তাহলে এখানে একটা শূন্য কাটে, 100 বাই 2 মানে পাচ্ছি কিন্তু আমরা 50। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যা যখন 7% হ্রাস করা হয় তখন তা এত হয়, সংখ্যাটি কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে আমার 100, তা 7% কমাচ্ছি মানে কত হবে না 93 হয়ে গেল, যার মানটা দেওয়া আছে এখান থেকে কত না 2790। তা একের মানটা কত হবে এখান থেকে না একের মানটা হচ্ছে এখান থেকে 30, তাহলে 100-র মানটা কত হবে না 30 ইন্টু হচ্ছে 100, এটা হচ্ছে কত এখান থেকে না 3000, 3000 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 472 ও 486-র মধ্যে উভয়কে ধরে অবস্থিত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কত? তাহলে 472-এর পরে হচ্ছে এখান থেকে যেগুলো আমি বুঝতে পারবো সেগুলো লিখবো না আমি, তাহলে 476 আমি লিখে রাখছি এখান থেকে, 474 লিখবো না, 475 লিখবো না, 476 লিখবো না, 477টা লিখছি, 478 লিখবো না, 479 লিখছি, 480 লিখবো না, 481টা লিখছি, 482 লিখবো না, 483 লিখে রাখি আপাতত, 484 লিখবো না, 485 লিখবো না, 486 লিখবো না, কারণ এগুলো 2 দিয়ে 5 দিয়ে খুব সহজেই চলে যাচ্ছে। আচ্ছা, এটা আমাদের কিন্তু লাস্ট অঙ্ক। তো এবার আমি দেখবো যে 3 দিয়ে আছে কিনা, তাই জন্য আমাকে কী করতে হবে, ডিজিট সাম করতে হবে। 4 3 7, 7 হচ্ছে 14, 7 14, 4 হচ্ছে 18, তাহলে এটা আমাদের কেটে গেল। 7 9 16, 4 20, 8 4 12, 1 13, 8 3 11, 4 15, এটাও কিন্তু কেটে গেল। তাহলে 3টে পড়ে আছে। এখন 22-এর স্কোয়ার হচ্ছে 484, মানে 22-এর নিচে যে প্রাইমগুলো আছে সেগুলো দিয়ে আমাকে একটু চেক করে দেখতে হবে। তো 22-এর নিচে আমি এক কাজ করি, সবার আগে আমি 3 দিয়ে তো হবে না, 5 দিয়েও যাবে না, 7 দিয়ে চেক করি। 7 থেকে আর 22-এর নিচে যা আছে দেখবো। তো 6 7 42 মানে 5 3 যাচ্ছে না, 6 7 42, 42 মানে 5 9 যাচ্ছে না, 6 7 42 6 যাচ্ছে না, 7 দিয়ে কোনোটাই গেল না। 7-এর পরে হচ্ছে এখান থেকে 11, 4 11 44, দেখো 3 দিয়ে কিন্তু এটা আমাদের মানে 11 দিয়ে কিন্তু এটা আমাদের চলে যাচ্ছে। আচ্ছা, 4 11 44, আর দুটো কিন্তু পড়ে আছে, এখানে দুটো পড়ে আছে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হয় এটা কিংবা এটা, এই দুটো তো হওয়ার জায়গা নেই আর। তাহলে 11 দিয়ে দেখলাম হচ্ছে না, 11 পর 13 দিয়ে দেখবো আমরা, 3 13 39, 8 9 তো যাচ্ছে না, 3 13 39, 7 13 91, তাই না? 481 কিন্তু 13 দিয়ে চলে যায়, 3 13 39, 9 1, 7 13 হচ্ছে 91, তাহলে এটাও কিন্তু 13 দিয়ে চলে যাচ্ছে। তাহলে একমাত্র পড়ে থাকছে কোনটা, 479। তাহলে 472 এবং 486-র মধ্যে উভয়কে ধরে একটাই মাত্র মৌলিক সংখ্যা থাকবে, এটা হচ্ছে 479। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করা দরকার পরে পাঠকোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।